হ্যালো গাইস, দেখো কুয়াশা আজকে শিলিগুড়ি। কে কোথা থেকে আছো? আমি শিলিগুড়ি থেকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো কি কুয়াশা পড়েছে। ছাদে এসেছি পাখিকে খেতে, আর এই দেখো সঙ্গে তাকে চা খাচ্ছি। সেই কুয়াশা একদম দেখা যাচ্ছে না কিছু। এখন তো একটু বেলা হলো, আমি তো চান টান করে বাড়িতে ছাদে আসলাম, একটু পাখিদের খেয়ে দিয়ে একটু চা নিয়ে চলে আসলাম। দেখো চা খাচ্ছি, আর এই যে পাখিদেরকে সঙ্গে খেতে দিলাম। সঙ্গে থাকো বন্ধুরা, দেখো কুয়াশাটা দেখাচ্ছি কেমন। পাহাড়ের এদিকে কিছু দেখাচ্ছে না, দেখো এদিকে দেখো, পিছন দিকে দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি কুয়াশা।